এই যে হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, এবার আমি তুলে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি চলে এসেছি মিষ্টির রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে, সেদ্ধ আলুর স্ন্যাক্স। কত সুন্দর হয়েছে দেখো, পুরো ক্রাঞ্চি টাইপের হয়েছে, খেতেও দারুণ। তোমাদেরকে একটা ভেঙে আমি শেয়ার করে দেখাচ্ছি। এই দেখো পুরো গরম একদম, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোমরা বাড়িতে এই রেসিপিটা বানাবে, খুব সুন্দর খেতে লাগবে। সন্ধ্যের স্ন্যাক্সে বাচ্চারাও খেতে পারবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে। তোমাকে আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ দারুণ লাগছে খেতে, সেদ্ধ আলু স্ন্যাক্স দারুণ খেতে লাগছে। তো চলো রেসিপিটা শুরু করি। রেসিপিটার জন্য তাই সেদ্ধ আলু নিয়েছি। এবার সেদ্ধ আলুটা আমি সেদ্ধ করে ঠান্ডা করে রেখেছিলাম। এবার আমি এটাকে ম্যাশ করে নেব ভালো করে। ভালো করে ম্যাশ করতে হবে যেন আলুতে এরকম দানা না থাকে। ভালো করে আমি ম্যাশ করে নিই। গরম আলুতে এটা হবে না, আলু ঠান্ডা করেই করতে হবে এই রেসিপিটা। এবার আমি দিয়ে দেবো এতে প্রয়োজন মতো নুন দিয়ে দেবো, সামান্য আমি হলুদ গুঁড়ো দেবো, অল্প একটুখানি হলুদ গুঁড়ো দেবো। আর দিয়ে দেবো মশলা, যেটা জিরে, ধনে আর লঙ্কা শুকনো কড়াই নেড়ে গুঁড়ো করা ছিল, সেটা দিয়ে দিলাম 1 চামচ। আর আমি এতে দিয়ে দেব বেসন, দিয়ে দেবো আমি 2 চামচ বেসন দিয়ে দেবো, বেসন দেবো। আর আমি এতে অ্যাড করব হচ্ছে সুজি, অল্প আমি সুজি দেব। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে তোমরা সেটা দিতে পারো। এতে আমি সুজি দিয়ে দিলাম। এর মধ্যে আমি হালকা ধনে পাতা দিয়ে দেব, ধনে পাতা দিয়েছি, আদা কুচো দেব আর কাঁচা লঙ্কা কুচো। তোমরা লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি লঙ্কার গুঁড়ো দিইনি। তোমরা যে যেমন ঝাল খাবে তেমন ঝাল দেবে। এবার এটাকে আমি ভালো করে আলুর সাথে মেখে নেব। এই সেদ্ধ আলু দিয়ে যে আমি স্ন্যাক্সটা বানাবো, ওটা এত সুন্দর খেতে লাগে। আর এটা কাঁচা আলু নয়, কিন্তু সেদ্ধ আলু। কাঁচা আলুর স্ন্যাক্সও আপনারা খেয়েছেন, কিন্তু এটা আলুটা সেদ্ধ করে দারুণ খেতে লাগে। সস দিয়ে, শুধু মুড়ি দিয়ে সন্ধেবেলা চায়ের সাথে দারুণ খেতে লাগে। ভালো করে এটাকে আমি মেখে নেব। এবার এটা মাখা হয়ে গেছে আমার। এর মধ্যে আমি হালকা তেল দিয়ে এরমভাবে মেখে নেব ভালো করে, আবার তেল দিয়ে।
এটা আমি 2-3 মিনিট রেস্টে রেখে দেবো। 2 মিনিটের জন্য আমি ওটা রেস্টে রেখেছি। ততক্ষণ আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব। 2 মিনিট পর আমি এসছি, দেখো এটা কত সুন্দর শক্ত হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য তেল নেব, নিয়ে হাতে এরকম তাতে আমার হাতে লাগবে না। এটা তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এরমভাবে এগুলোকে দিয়ে দেব। তোমরা এটা বাড়িতে বানাবে, সন্ধেবেলা স্ন্যাক হিসাবে খেতে দারুণ লাগবে। সেদ্ধ আলু করে দারুণ খেতে, ঝাল ঝাল লাগে খেতে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, ধনে পাতার একটা ফ্লেভার আছে, আর যেহেতু আমি সুজি দিয়েছি একটা ক্রাঞ্চি ফ্লেভারও আসবে এর মধ্যে। এবার আস্তে আস্তে আমি এই বলগুলোকে এরমভাবে দিয়ে দেবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, পাশে থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করবে। আস্তে আস্তে আমি এগুলোকে দিয়ে দেবো। কিন্তু ওই আস্তে আস্তে ধরে ধরে এটাকে উল্টাতে হবে, কিন্তু একটাও ভেঙে যায়নি, দেখেছো? এই দেখো কেমন লাল লাল হয়েছে। শীতের দিনে খেতে তো দারুণ লাগে সন্ধেবেলা স্ন্যাক্সটা। বাইরে তো কিনে আমরা খাই, ঘরে বানিয়ে খেতে আলাদাই আরও ভালো লাগে। নিজের হাতে বানিয়ে খেতে যদি খুব সুন্দর খেতে হয়, বাড়ির লোক যদি বলে ভালো হয়েছে, আরও ভালো লাগে তখন। তোমরাও বাড়িতে বানাবে, দেখবে সবাই খেয়ে ভালোই বলবে যে খুব সুন্দর খেতে হয়েছে। এই যে লাল লাল ভাজা হয়েছে, এবার আমি তুলে নেব।